পার্লারেতে মেকআপ করলে সবাই তারে দেখে, আমি একটা রাস্তার কাঙাল বলে সবাই শর্তে বলে। আসলে বায়ু উপর দেখে, ভিতর দেখে না লোকে।
আসসালামু আলাইকুম। তিনি হচ্ছেন লোকাল বাসে উঠে যাত্রীদেরকে বিনোদন দিচ্ছেন, আর ওনার হাতে দেখতে পাচ্ছেন একটি বাঁশ। এই বাঁশের সাহায্যে যাত্রীদেরকে রীতিমতো বিনোদন দিচ্ছেন। ছোটবেলা থেকে প্রত্যেকটা লোকাল বাসে উঠে এই জ্যামের ভিতরে সবাইকে বিনোদন দিচ্ছে, আর অনেক সুন্দর করে কিন্তু এই বাঁশের সাহায্যে কিন্তু গান বলছেন বাউল শিল্পী মনির ভাই। আসলে তিনি কি গান বলতে পারে আমরা সেটা আসলে একটু শুনতে চাই, ওনার পরিচয়টা আমরা জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি লোকাল বাসে উঠে যাত্রীদেরকে বিনোদন দিচ্ছেন, কত বছর বয়স থেকে?
এ ধরেন আমি পনেরো ষোলো বছর, দশ বারো বছর যখন বয়স তখন থেকে।
আচ্ছা, তাহলে আপনি এই যে বাসের সাহায্যে বিনোদন দিচ্ছেন সেটা কি আমরা একটু গানের তালে তালে দেখতে পারি?
জি।
আচ্ছা, তাহলে আপনি একটু শুরু করেন।
কারে বলবো কষ্টের কথা, মানুষ বড় স্বার্থপর। কারে বলবো দুঃখের কথা, মানুষ বড় স্বার্থপর। মানুষের বিশ্বাস করে, মানুষের এক বিশ্বাস করে পেলাম শুধু চোখের জল। কারে বলবো দুঃখের কথা, মানুষ বড় স্বার্থপর। আপন জন ছিল যারা, দুঃখের দিনে রয় না গো তারা। আপন জনা ছিল গো যাহারা, দুঃখের দিনে রয় না গো তারা। আমার ভিতরেতে দুঃখে ভরা, আমার ভিতরেতে কষ্টে ভরা, দেখার মতন মানুষ নাই। কারে বলবো দুঃখের কথা, মানুষ বড় স্বার্থপর। ফুল গাছে ফুল ফোটে, ফুল গাছে ফুল ফোটে, থাকে না ভাই চিরকাল। কারে বলবো দুঃখের কথা, মানুষ বড় স্বার্থপর। রাস্তার কাঙাল বলে গিয়ে আমায় নেয় না কে হই বুকে, সুখটা হইল সোনার হরিণ ধরব কেমন করে। রাস্তার কাঙাল বলে গিয়ে আমায় লয় না তো কেউ বুকে, সুখটা হইল সোনার হরিণ ধরব কেমন করে। এই দুনিয়ায় স্বার্থ থাকলে তারই সবাই খোঁজে। কারে বলবো কষ্টের কথা, মানুষ বড় স্বার্থপর।
পাল্লারেতে মেকআপ করলে সবাই তারে দেখে, আমি একটা রাস্তার কাঙাল বলে সবাই শর্তে বলে। আসলে বায়ু উপর দেখে ভিতর দেখে না লোকে, আসলে বায়ু উপর দেখে ভিতর দেখে না লোকে। কারে বলবো কষ্টের কথা, মানুষ দেখি স্বার্থপর। আমার তো নাই ঘর বাড়ি, নাই রে কোনো ধন, সেই কারণে ভালো হবে সে কেউ তো দেয় না মন। যদি আমার অর্থ থাকতো সবাই আমার খবর লইতো, যদি আমার স্বার্থ থাকতো সবাই আমার খবর লইতো। আজকে আমি পথের কাঙাল, পেলাম শুধু চোখের জল। কারে বলবো দুঃখের কথা, মানুষ বড় স্বার্থপর। ফুল গাছ ফুল ফোটে, ফুল গাছ ফুল ফোটে, থাকে না ভাই চিরকাল। কারে বলবো দুঃখের কথা, মানুষ বড় স্বার্থপর। গানের ছন্দে মন আনন্দে নাচি তালে তালে, মনের একটা মানুষ পেলে ভালোবাসতাম তাহারে। আসলে ভাই মনির দেওয়ান, আসলে ভাই মনির দেওয়ান হইল না কারো আপন। এই কারে বলবো কষ্টের কথা, মানুষ বড় স্বার্থপর। কারে বলবো দুঃখের কথা, মানুষ বড় স্বার্থপর। কারে বলবো দুঃখের কথা, মানুষ বড় স্বার্থপর।
বাহ, খুব অসাধারণ, অসাধারণ। দর্শক, আপনারা ইতিমধ্যে গানটি শুনেছেন, গানটি সম্পর্কে মতামত জানাবেন কমেন্ট বক্সে।
আরো একটা
তবে ওনার প্রতিভাটা একটু ব্যতিক্রম। যেমন দেখতে পাচ্ছেন যে এই বাঁশের সাহায্যে ওনার গানের তালে তালে কিন্তু এই বাসটিকে মানে একটি পাথর দিয়ে কিন্তু বাড়ি দিচ্ছে, মানে একেবারে মিল আছে হুবহু। মনির ভাই, আপনি এই বাসটিকে কেন বেছে নিয়েছেন?
ভাই, এই পৃথিবীতে যত পথের বাদ্য আছে বাউলরা বাজায়, কিন্তু আমি একটা চিন্তা করে দেখলাম, তিনি যখন মারা যাবে একটা বাদ্য তো তার সাথে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না
তো অত মুসলমান হিসাবে আমি মরে যাই, মরলে আমার সাথে কি দিবে? বাঁশ দিবে না?
অবশ্যই,
তো সেই চিন্তা থেকে আমি বাঁশটা বাজাই। আর একটু আমার পায়ের সমস্যা, আমার ডান পায়ে একটু জোর কম, আমি কোনো ভারী কোনো কর্ম করে খেতে পাই না বিদায় আজকে আমি অবহেলিত লাঞ্ছনার ভিতরে পড়ে আছি, আমার কোনো ধন সম্পদ নাই।
আচ্ছা আচ্ছা।